নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি টানেলের কথা বলবো যেটি দিয়ে মানুষ যাওয়ার সময় তাদের গা ছমছম করে ওঠে, হতে থাকে নানান রকম ভুতুড়ে কাণ্ড, জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ থেকে শুরু করে কান্নার আওয়াজ, সবকিছুই সেখানে অনুভব করা যায়। কি হয়েছিল সেই টানেলে, যে কারণে টানেলটি এখন হন্টেড, কোথাকার টানেল, কত নম্বর টানেল, কি তার রহস্য, আমরা এই ভিডিওতে জেনে নেব। গল্পটি পুরো দেখবেন, তাহলে এর রহস্যটি জানতে পারবেন। ঘটনাটি 1898 সালে সিমলাতে ইংরেজরা রেল লাইন বানানোর চেষ্টা করছিল। ওই টাইমে সিমলা কালকা রেলওয়ে লাইন খুব খুব জলদি জলদি করা হচ্ছিল। রেল লাইন তৈরি করার সময় মাঝে মাঝে টানেল তৈরি হয়, tunnel number 1, tunnel number 2, tunnel number 3, এরকম করে টানেল তৈরি করা হয়, যেগুলো থাকে পাহাড় কেটে বা পাথর কেটে করা হয়। কিন্তু প্রবলেম হচ্ছে পাহাড়ি এলাকায় টানেল বানানো খুব একটা সহজ কাজ না, যার জন্য তখন ইংরেজরা নিজের দেশ অর্থাৎ ইংল্যান্ড থেকে বড় বড় ইঞ্জিনিয়ারদের ডেকেছিল এই টানেলটি বানানোর জন্য। টানেল বানানোর সময় ইংরেজরা তখন একটি 1 কিলোমিটার লম্বা পাথর পেয়েছিল, যেটি কেটে টানেল, সুন্দর করে একটি টানেল বানানো অতটাও ইজি ছিল না। ওটা সম্ভব ছিল প্রচুর টাকা খরচা করার পর, অর্থাৎ প্রচুর টাকা খরচা করলে তবে এই টানেলটি বানানো সম্ভব সেই বড় পাথরটি কেটে। সেই জন্য তখনকার টাইমে ব্রিটিশ সরকার টানেল বানানোটির দায়িত্ব কর্নেল ব্যারককে দিয়েছিল এবং বলেছিল যে যত কম খরচায় সম্ভব এই টানেলটি তৈরি করো। ব্রিটিশ সরকার একদমই বেশি টাকা খরচা করতে নারাজ ছিলেন এখানে। কিন্তু প্রবলেমটি হলো কর্নেল ব্যারক টানেলটি তৈরি করে দেয়, কিন্তু অনেক খরচা হয়ে যায়, যেটি ব্রিটিশ সরকার একদমই মানা করেছিলেন, সেই কাজটি সেটি তিনি করে ফেলে। ব্রিটিশ সরকার খুবই নাখুশ হয়, রেগে যায় এবং নানান রকমভাবে কর্নেল ব্যারককে অপমান করে, এমনকি তার উপর অনেক টাকার দায়ও জারি করে দেয়। এত ধারে জর্জরিত হয়ে এবং এত অপমানের সম্মুখীন হয়ে কর্নেল ব্যারক তার সেই টানেল নাম্বার 33-তে তার একটু কুকুরকে নিয়ে সুসাইড করে। প্রায় 1-2 ঘন্টা তার মৃতদেহ সেখানে পড়েছিল, কিন্তু কেউ দেখতে আসেনি। তার কিছুক্ষণ পর তার মৃতদেহ খুঁজে পাওয়া যায় এবং আশেপাশে কোনো একটি জায়গায় তাকে দফন করে দেওয়া হয়। কিন্তু আজও এবং তখনও তারপর থেকে সেই টানেলে নানান রকম কান্নার আওয়াজ থেকে শুরু করে নিঃশ্বাস নেওয়ার আওয়াজ এবং একটি কষ্ট, কর্নেল ব্যারক যে কষ্টটা পেয়েছিলেন সেই কষ্টটা ওখানে গেলে অনুভব করা যায়। ওখানে অনেক টানেলই আছে, tunnel number 1, tunnel number 2, কিন্তু টানেল নাম্বার 33-তেই এই জিনিসটি হতে থাকে, মানুষ ফিল করতে থাকে। এমনকি এখনও ফিল করা যায় সেই কর্নেল ব্যারকের কষ্ট এবং হাসির আওয়াজ, কান্নার আওয়াজ, এগুলো সব শোনা যায়। বলা হয় যে সিমলার এই tunnel number 33টি সব থেকে বেশি হন্টেড লিস্টে পড়ে। তো আজকে ছিল এই ঘটনাটি, কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে কোনো রকম যদি প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে তাহলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো তোমাদের গল্প, আমরা সেই গল্পটি আমাদের চ্যানেলে শোনাবো তোমাদের গল্প। ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, যাও সেখান থেকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।